Government celebrates this day as Hindi Day, but for all non Hindi people, 14 September is a black day. On 14 September 1949, the Constituent Assembly, Hindi imperialists, and some few Dalas, Mirzafors, traders of non Hindi races, they banded together and made Hindi into one of the official languages along with English. When British rule was there, when British rule was there, English was on top, and us Indians were second class, and our languages were also second class. But when we shed blood to get freedom, we thought we will all become first class. But no! In the imperialists, they elevated themselves into first class and made us সেকেন্ড ক্লাস সিটিজেন্স ইন আওয়ার ওন ফ্রি কন্ট্রি লিবরেটেড বাই আর ওন ব্ল ওই উইল নট টোলরেট দিস দর মদর টঙ্গ বিকেম সেকেন্ড ক্লাস ইন দ ইন্ডিয়ন ইউনিয়ন ইজ দ ডেজ আদর্স বিকেম সেকেন্ড ক্লাস ইন দ ইন্ডিয়ন ইউনিয়ন বিচ মি দ ডে আদর্স চিল্ড্রেন্ট ইজ আজ ওই বিকেম সেকেন্ড ক্লাস ইন দ ইন্ডিয়ন ইউনিয়ন সেকেন্ড ক্লাস অ্যান্ড ওই আর নোট সেকেন্ড ক্লাস সো আলিব্রেটিং নট সেব্রেটিং দিস ডে ওই আর অব্জার দিস ডে এজ ব্ল্যাক ডে বিথ দ এম অফ লিঙ্গ ইকালিটি ইন ইন্ডিয়া আওয়ার ডিমান্ড অন ফোর্টিন্থ সেপ্টেম্বর ব্ল্যাক ডে ইজ নম্বর ওন অল শেড্যুল্ড ল্যাংগজেস ইন দসটিউশন অফ ইন্ডিয়া শুড হ্যাভ ইকল কটনল স্টেটস এলং বিথ হিন্দি এন্ড ইংলিশ নাম্বর টু নাম্বর টু অল সর্ভিসস দ্যাট আর অভেলেবল ইন হিন্দি অল সর্ভিসস অল এগ্সামস অল ইনফরমেশন অল অ্যাপ্স এভরিথিং বিচ ইজ অভেলেবল ইন হিন্দি শুড বি অভেলেবল ইন অল শেড্যুল ল্যাঙ্গেস নাম্বার থ্রি দ মি ফর প্রমোশন অফ অন ল্যজ শুড ডিপেন্ড অন দ ন্বর অফ অদর ল্যঙ্গ স্পিকর্স অফ দ্য লগজ নাম্বর ফোর স্টপ প্রমোটিং অ্যান্ড পুটিং মনি অবাউট হিন্দি ইন ইউএন অ্যান্ড আদার ডিপ্লোম্যাটিক মিশন অফ ইন্ডিয়া উই ওয়ান্ট লিঙ্গিক ইকালিটি আওয়ার গ্রেট লিডার চিত্তরঞ্জন দাস আওয়ার গ্রেট লিডার কুরম্পু আওয়ার গ্রেট লিডার আন্দা দুট লিডার পট্টু শ্রীরামু আওয়ার গ্রেট লিডার কৌানিধি আওয়ার গ্রেট লিডার প্রবোধন ঠাকরে আর গ্রেট লিডার সুরত চন্দ্র বসু প্রবিন্দচন্দ্র রায়ন সুভাষ বসু দে আর ব্লেসিংস আরবিদাস উই উইল উইন জয় বাংলা জয় তামিল জয় কর্ণাটক জয় মহারাষ্ট্র জয় পাঞ্জাব বন্দে মাতলম, জয় ভারত জয় ভারত